বন্ধুরা, তোমরা ঠিক ভিডিওতে ঢুকেছো। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে চরম মিস করবে।
শ্রী শ্রী রাধেশ্যাম মন্দিরের কাহিনী শুনলে তোমাদের মন ভরে যাবে। আজ থেকে প্রায় ৭০০ বছর আগেকার ঘটনা।
বল্লভ সেন ও তার ছেলে লক্ষণ সেন এর আমলের সময় কাশীপুর রাজার খাজনা আদায় করতেন রামচন্দ্রপুর গ্রামের অধিবাসী রামেশ্বর পট্টনায়ক। তিনি জিতা অষ্টমীর দিন বাড়ি থেকে খাজনা নিয়ে কাশীপুর রাজার রাজবাড়ি যান। ঠিক সেই সময় বর্গী আক্রমণের কবলে পড়েন কাশীপুরের রাজা। রাজাকে বাঁচাতে রামেশ্বর বাবু তার খাজাঞ্চির পোশাক পরিত্যাগ করেন, রাজাকে দেন এবং দ্রুত পলায়নের ব্যবস্থা করেন। রামেশ্বরবাবু রাজার পোশাক পরিধান করেন। বর্গীরা রামেশ্বর বাবুকে রাজা ভেবে তার মস্তক ছেদন করেন। বর্গীরা লুটপাট করে চলে যাওয়ার পর রাজামশাই এসে দেখেন রামেশ্বরবাবুর মস্তিষ্ক ধড় থেকে আলাদা হয়ে গেছে। রাজা তখন তাহার মস্তিষ্ক সুসম্মানের সহিত সৈন্য দিয়ে পাঠিয়ে দেন রামচন্দ্রপুর গ্রামে। সেই দিন ছিল জিতা অষ্টমীর দিন। রামেশ্বর বাবু মৃত্যুর খবর পেয়ে সমগ্র গ্রাম শোকে ভেঙে পড়ে। রাজা মশাই কিছুদিন পর রামেশ্বর বাবুর স্ত্রীকে কাশীপুর রাজবাড়িতে ডেকে পাঠান। রামেশ্বর বাবুর স্ত্রীকে রাজা বলেন, তোমার স্বামী আমার প্রাণ বাঁচানোর জন্য তার জীবন দিয়েছে, তুমি আমার কাছে যা কিছু চাইবে আমি দিতে প্রস্তুত। রামেশ্বর বাবুর স্ত্রী রাজা মশাইকে বলেন, এই মুহূর্তে আমি কিছু চাইতে পারছি না। সেই দিনই এক হঠাৎই অলৌকিক ঘটনা ঘটে। রামেশ্বর বাবু স্ত্রীকে স্বপ্নাদেশ দেন। সেটা কে দেয়? রাধেশ্যাম নিজে। তিনি বলেন, পূর্ব দিকের মন্দিরে আমি আছি, তুই আমাকে চাইবি। তার পরের দিন রাজসভায় রামেশ্বর বাবুর স্ত্রী বলেন, রাজামশাই, আপনি যদি আমাকে কিছু দেবেনই তাহলে ওই পূর্ব দিকের মন্দিরের যে বিগ্রহ দেবতা আছে আমি তাকে নিতে চাই। রাজামশাই চমকে উঠে বলেন, সর্বনাশ, এই বিগ্রহের সেবা চালাতে পারবে না, যার বর্তমান খরচ 700 থেকে 1000 টাকা প্রতিদিন। রামেশ্বর বাবু স্ত্রী বলেন, খরচা উনি দেবেন, আমি দেবার কে? রাজা মশাই বলেন, বেশ তাই হবে। ওই বিগ্রহ দেন এবং 3টি পরগনা ওই মন্দিরের খরচ চালানোর জন্য দেন, রামচন্দ্রপুর, বলরামপুর, লুচুদাড়া। আজ থেকে প্রায় 700 বছর আগে রামেশ্বর বাবুর স্ত্রী ও তার 4 পুত্র এই মন্দির প্রতিষ্ঠা করেন। বর্তমানে 2023 সালে এই মন্দির আবার পুনর্নির্মাণ হয়।